মোটামুটি এই দোকানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এই পাখিগুলোর আমরা আপডেট দাম সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার এখানে বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি এবং পাখির বাচ্চাও দেখতে পাচ্ছি।
জি জি
তো আপডেট দামগুলো আমরা আপনাদের কাছে জানবো আর কি।
জি জি অবশ্যই। আসেন সানগুলো থেকে শুরু করি।
সানকুনুর থেকে শুরু করি ভাই।
এই যে ইয়েলো ডমিনেট সানগুলোর কালার দেখেন,
ওয়াও ওয়াও ওয়াও, বাচ্চা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন ভাই। এগুলো বয়স কত?
এগুলো এক মাস।
মাত্র এক মাস বয়স। এই এক মাসের মধ্যে ভিউয়ার্স আপনারা দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
ভাই এগুলো প্রাইস কিরকম রাখতেছেন?
এগুলো সতেরো হাজার টাকা পিস চাইতেছি।
সতেরো হাজার করে পিস চাচ্ছেন, মাশাআল্লাহ।
জি জি, এগুলো আবার এগুলো তেরো হাজার করে পিস।
এগুলো তেরো হাজার করে। এটা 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 একটু কম কেন ভাইয়া?
এটা একটু বয়স ছোট, কালার আছে না এখনো, এটাও ইয়েলো ডমিনেটিং।
মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এটা, এক মাস বয়স তাই তো?
জি জি,
ওয়াও, সতেরো। ভাই আসলে কিছুটা কম রাখবেন তো নাকি?
আসলে কিছুটা কম রাখা যাবে অবশ্যই। ব্লু কোনোর আছে,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমি যদি একটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এই যে এটা ব্লু ব্লু কুনুর ভিউয়ার্স, এটা যখন বড় হবে আস্তে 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 এটা কালারটা যা আসবে আপনারা দেখে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
এটা হলো ব্লু কোনোর। জি জি, হ্যাঁ,
এটা তেরো করে আট হাজার করে পিস।
না না, এটা আট হাজার টাকা পিস।
ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এগুলোকে হ্যান্ড ফিডিং করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিড আমাদের নিজেরা হ্যান্ড ফিড বানাই।
কি কি খাওয়ান ভাইয়া? নিজের হ্যান্ড ফিডিং বানান।
জি জি, এখানে ককাটেল আছে, এগুলো তিনটাই মেল,
আচ্ছা ঠিক আছে। কোকাটেল, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কোকাটেল। এটা কি তিনটা কি জোড়া?
তিনটাই মেল।
তিনটাই মেল। কত করে রাখতেছেন?
জি, দুই হাজার করে পিস।
দুই হাজার করে পিস।
হ্যাঁ, আসলে আরো কম রাখা যাবে।
আসলে কিছুটা অনার করবেন।
জি জি, এটা red Eye opaline.
আর লাভবার্ড এটা কি red eye? Red eye ভাই, এই ফুল অ্যাডাল্ট তো না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
ওয়াও, কত করে রাখতেছেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা তারপরে পাইনাপেল কোনোর।
এখানে আছে পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর ডাবল রেড ফ্যাক্টর, সবগুলো double red factor.
Wow wow viewers দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন গ্রিন চিক কোনোর ডাবল রেড ফ্যাক্টর, এগুলো পাওয়াই যায় না।
ওয়াও অস্থির অস্থির,
এই দেখেন সবগুলোর কালার সুন্দর,
ওয়াও
সবগুলোর কালার।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এগুলো প্রাইস কিরকম রাখতেছেন?
এগুলো সাড়ে তিন হাজার করে পিস, যেটাই নেবে সাড়ে তিন হাজার করে।
বয়স কিরকম আছে ভাই এখন?
এগুলো পঁচিশ দিন থেকে পঞ্চাশ দিন পর্যন্ত আছে। জি, ছোট বড় মিলানো আছে।
পঞ্চাশ দিন পর্যন্ত আছে। আচ্ছা ছোট বড় মিলে জোড়া নিতে পারবি তো না ভাই?
ভাই এগুলো জোড়া এখনো বলা যেতেছে না, বড় হলে ডিএনএ করলে হ্যাঁ হ্যাঁ,
বলা যাবে না, ডিএনএ করলে পরে বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো প্রাইস কত বললেন?
সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস। আপনারা ভিউয়ার্স নেবেন অবশ্যই, আসবেন, কিছুটা অনার করবে। তারপর ভাই এখানে যদি দেখি সানকুনুর সবগুলো টাইম সবগুলো টেস্ট করা, টেম করা।
ভাই এখানে সানকুনুর আছে, সবগুলো ফ্লাইং টেম, ফ্লাইং টেম, সবগুলো টেম, টেম টেম।
আচ্ছা
এটা আছে রেড সান, এ দেখেন এটার কালার দেখেন, এটা হলো রেড সান।
ওয়াও ওয়াও ভিউয়ার্স দেখেন,
এটা রানিং পেয়ার মার্কেটে এক লাখ ষাটের উপরে।
আপনারা কত করে রাখতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতেছি বাচ্চা।
জোড়া? জোড়া শুধু পিস?
না না, পিস, এক পিস। হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স দেখেন আপনারা।
এটা রেড সান, এটা ফুল রেড হবে, বড় হলে পুরাটা রেড হবে।
আচ্ছা আচ্ছা এটা বয়স কত এখন বর্তমানে?
এটা তিন মাস বয়স।
মাত্র তিন মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিন মাসে এই অবস্থা। এটা যখন আপনারা এক বছর হবে, হ্যাঁ এত সুন্দর কালার হবে আপনারা ভাবতে পারবেন না। তারপরে ভাইয়া
তারপরে যে সানগুলো আছে এগুলো পনেরো হাজার করে, কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখতে পারবেন। আচ্ছা, আসলে কিছুটা অনার করবেন, তাই তো?
জি, ক্রিম,
টেম সবই টেম করা,
সবগুলো টেম, এই ক্রিমসন এগুলো টেম।
এগুলো টেম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্স কিছু আছে যারা নতুন কিনতে চায়, ওরা টেম বুঝে না ভাই, যদি একটু বুঝায় বলতেন।
টেম বলতে মানে কি, এটা শিকারি করা, মানে কামড় দিবে না, আমাদের সাথে সাথেই থাকবে সবগুলো, এই যে
আচ্ছা আচ্ছা, টেমটা হচ্ছে ভিউয়ার্স মানে আপনারা হচ্ছে যারা পালতে চান, শিকারি মানে নিজেরা শিকার বানাতে চান, তারা হ্যাঁ পোষ মানাইতে চান, তাদেরকে কামড় টামড় দিবে না।
এগুলো সাথে সাথে থাকবে, হাত দিলে হাতে উড়ে আসবে। হ্যাঁ, এগুলো পোষ মানানো।
আচ্ছা আচ্ছা, মানে কথা বলতে পারে,
না না, এগুলো কথা বলতে পারে না, ডাক দিলে হাতে উড়ে আসে।
হাতে চলে আসে, তাই তো? ভিউয়ার্স এটাকে হচ্ছে বলে টেম করা। আপনাদেরকে কামড় টামড় দিবে না, ডাক দিলে পোষ মানবে, হ্যাঁ আসবে, তো কথা বলতে পারে না, এটা হচ্ছে ব্যাপার। তারপরে ওয়াও, এখানে বেশ কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি ভাই। আহ ভাই লাভবার্ড গুলো এগুলো কত করে?
এগুলো সিঙ্গেল পিস দশ হাজার টাকা চাইতেছি।
ওয়াও, এখানে অনেক অনেক রকমের কালার আছে, ভ্যারিয়েশন আছে ভাই।
সবগুলো হাই মিউটেশনের,
সবগুলো তো অ্যাডাল্ট না?
সবগুলো অ্যাডাল্ট বলতে পাঁচ থেকে ছয় মাস বয়স, অ্যাডাল্ট হয় না এখনো।
অ্যাডাল্ট হয় নাই, বাট কালার গুলো ভাই খুবই সুন্দর। আপনারা ভিউয়ার্স দেখেন এরকম কালার, আনকমন কালার, এক একটা সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, সবগুলোর কালার সুন্দর।
অন্যান্য দোকানে হয়তো বা একই রকমের কালার পাওয়া যায়, বাট এখানে ভ্যারিয়েশন আছে অনেক। ওয়াও, জোস। কত করে রাখবেন ভাইয়া?
এগুলো দশ হাজার করে পিস।
দশ হাজার করে পিস।
জি
আচ্ছা, আসলে কিছুটা কম রাখবেন তো?
হ্যাঁ, অবশ্যই কম তো অবশ্যই রাখবো।
আচ্ছা, আর কোকাটেল
পকেটে এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার করে পেয়ার, পেয়ার সাড়ে চার হাজার।
জি, পেয়ার।
এটা অ্যাডাল্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আচ্ছা, সাড়ে চার হাজার করে চাচ্ছে, আসলে কিছুটা কম রাখবে। আর উপরে Pineapple conure আছে, Green check conure.
হ্যাঁ, এখানে আছে pineapple conure, blue conure, green cheek conure.
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন ভাই?
এখানে পাইনাপেল কুনুর ডিএনএ কার্ড সহ সাড়ে সাত হাজার।
ডিএনএ কার্ড সহ?
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ সাড়ে সাত হাজার টাকা জোড়া।
ওয়াও, ডিএনএ কার্ড সহ সাড়ে সাত হাজার টাকা জোড়া। খুবই কমই প্রাইস মনে হচ্ছে। আপনারা আসবেন, তারপর কিছুটা আপনাদেরকে ডিসকাউন্ট দিবে।
জি, ব্লু কুনুর আছে, ব্লু কুনুর এগুলো নয় হাজার করে পেয়ার।
ব্লু কুনুর হচ্ছে নয় হাজার। এটা ডিএনএ করা ভাইয়া?
না না, এটা ডিএনএ করা নাই, ডিএনএ করে দিব আমরা।
ডিএনএ করে দিবেন ওই নয় হাজার টাকার মধ্যেই?
হ্যাঁ, পেয়ার মিলিয়ে দিব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নিচে ভাই দেখতে পাচ্ছি ওয়াও ওয়াও, জোস কালার।
হ্যাঁ, ক্রিমসন কুনুর, এটা crimson conure running pair, D N A card করা, মিটিং, হ্যাঁ মিটিং করতেছে, ভিডিও আছে আমার কাছে।
হ্যাঁ, ডিএনএ কাট করা আছে। আচ্ছা, রানিং জোড়া তো না ভাইয়া?
এটা চাই, হ্যাঁ রানিং।
ওয়াও, কত করে রাখতেছেন?
এটা তিরিশ হাজার টাকা চাইতেছি।
ওয়াও, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার। এই জোড়াটা আপনারা নিলে তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আপনারা আসলে অবশ্যই কিছুটা অনার করবে, আপনারা আসবেন দেখে শুনে বুঝে নেবেন। ডিএনএ কাট করা আছে, একেবারে রানিং পেয়ার। তারপর ভাই এটা সানকুনুর, এটাও কি পেয়ার তাই তো?
এটা সান কুনুর, এটা হ্যাঁ, এটা পেয়ার ছয় মাসের মতো বয়স।
ছয় মাসের বয়স। ওয়াও, এটা বিশ হাজার টাকা।
এটা চাইতেছি বিশ হাজার টাকা।
এটা কি ডিএনএ করা আছে নাকি ভাই?
না না, ডিএনএ করা নাই, হ্যাঁ করে দিব।
করে দিবেন? আচ্ছা, ওই টাকার মধ্যে তাই তো?
হ্যাঁ, এই টাকার মধ্যে ডিএনএ করে দিব।
আচ্ছা, ওয়াও, দারুন। তারপরে এটাও সানকুনুর।
এটাও সানকুনুর রানিং পেয়ার, এটা মিটিং করছে, আগে দুইবার ডিম বাচ্চা করতে করছে, এখন মিটিং করতেছে, আবার ডিম বাচ্চা করবে।
আচ্ছা, ও ফুল রানিং।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছি, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। ডিএনএ করে দিবেন?
জি হ্যাঁ, ডিএনএ এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ও মানে ডিম বাচ্চা অলরেডি দুই একবার করে দুইবার করছে।
দুইবার করছে।
ওয়াও, তাহলে রানিং প্লেয়ার, ঠিক আছে।
জি
ওকে ভাইয়া, তাহলে আপনার ঠিকানাটা যদি একটু দিতেন। বেশ কিছু কালেকশন দেখছি আপনার।
ঠিকানা ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক, number zero one nine eight zero one nine eight seven zero seven double three zero seven. ঠিকানা রূপনগর, মিরপুর রূপনগর আবাসিক।
রূপনগর, ওখানে গেলে আপনার খামার টামার সব একেবারে পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
আর প্রত্যেক শুক্রবার হচ্ছে মিরপুর এক নম্বরে বসেন।
হ্যাঁ প্রত্যেক শুক্রবার মিরপুর এক হাটে পাবে।
আর ভাই যদি কেউ যদি হচ্ছে ডেলিভারি নিতে চায় অনলাইনের মাধ্যমে, চার্জ দিলে হচ্ছে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে সাতশো। হ্যাঁ অবশ্যই।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।
ভিউয়ার্স আপনারা দেখলেন এখানে মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আমি এই হাটে যে কয়টা দোকান দেখলাম তার মধ্যে এখানে খুব ভালো মানের পাখি দেখলাম।